দেখো মাছ আছে এখানে, কাতলা মাছ দিয়েই আমি করব। এটা বরফের মাছ আর এটা পুকুরের টাটকা মাছ, দুটোই কাতলা মাছ। হ্যাঁ, এটা বরফের মাছটা দিয়েই আমি কাতলা আজকের মাছের একটা রেসিপি করব, ভাপা। তা ভাপাটা করব, কি কি মশলা দেব তোমাদের অবশ্যই জানাবো সেটা। চলো তাহলে আজকে রান্নাটা আমি শুরু করি। Babiner Rannaghor-এর একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর ভালো থাকো। চলো তাহলে আজকের আমি কাতলা মাছের ভাপা করব, সেটা তোমাদের শেয়ার করি। দেখো মাছটা আমি করব একদম অন্য পদ্ধতিতে। আর এর মধ্যে ধনে দিয়েছি দু চামচ, এই যে টি টি টেবিল স্পুনের দু চামচ ধনে, চারটে শুকনো লঙ্কা আর জিরে। হ্যাঁ, এটাকে আমি হালকা একটু ফ্রাই করে নেব, হালকা সামান্য একটুখানি নেড়ে নেব, তাতে বাটতে শিলনোড়ায় বাটতে অনেক সুবিধা হবে। আর কী কী মশলা দেব সেটাও তোমাদের সাথে তোমাদের দেখাবো। আর তার জন্য তোমাদের কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, অ্যাড সহ, কোনো স্কিপ করবে না। হুম, স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো প্লিজ বন্ধুরা। জানি তোমরা সবাই দেখো, তাও বলা বলতে হয় তাই বললাম। এই একটু নেড়ে নেবো, হালকা, বেশি নয়, হালকা ফ্রাই, যাতে শিলনোড়ায় বাটতে সুবিধা হয়। ধনে তো একটু শক্ত হয়, বাটতে গেলে খুব কষ্ট হয় শিলনোড়ায়। আর মিক্সিতে করে নিতে পারতাম, কিন্তু যেহেতু আমি মাছটাকে মেখে নিয়ে করব, তার জন্য একটু মিহি মশলা চাই, একদমই মিহি, তার জন্য আমি একটু ফ্রাই করে নিলাম। দেখো এই কলা পাতাটা আমি ধুয়ে রাখলাম, রেখে তেল ব্রাশ ব্রাশ করে নিলাম। নিয়ে আমি এটাকে এখানেও করা, এটার মধ্যেই এই প্যানটার মধ্যেই আমি আজকের রেসিপিটা করব। তো এই যে এটা এখানে বসিয়ে দিলাম, সব কটাই দেবো এরকম করে। এই যে যত কলা পাতা এনেছি সব কটাই আমি ধুয়ে এই এর মধ্যেই মাছগুলি সাজাবো। আগে মাছের মধ্যে আমি কি দেব, কি কি মশলা দিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো মাছ নিয়েছি ছ পিস, আর এখানে ধনে জিরে আর শুকনো লঙ্কা আমি বেটেছি, একটা লঙ্কা বাটিনি, এটা থাক। আর এর মধ্যে যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, রেগুলার যে লঙ্কার গুঁড়ো, হলুদ দিলাম, আর দেবো এই যে টক দই দিয়ে এটাকে এই মশলাটাকে আমি মাখিয়ে নেব।
এরপর মাছটাকে আগে নুন হলুদ আর একটু তেল দিয়ে মাখাতে হবে, তাহলে কি মাছটা মাছের মধ্যে মশলাগুলি যে দেব সেগুলি হোল করে নিতে পারবে মশলাটা। এর জন্য তেল আর নুনটা আমি মাখিয়ে নিলাম। যতটা তেল লাগবে আমি ঠিক ততটাই তেল দেব। কাঁচা মাছের করব তার জন্য। দেখো দিয়েছি, আর একটু লাগলে পরে দেব। এরপর এর মধ্যে দেব, আগে মাছটাকে মাখিয়ে নিই। মাখিয়ে এরপর আমি এই মশলাটা এর উপরে দিয়ে দেব। সবটা ভালো করে মাছের গায়ে কিন্তু মাখিয়ে নিতে হবে মশলাটা। মশলা ভালো করে মশলাটা মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে হচ্ছে চটপট চটপট আওয়াজ হচ্ছে। আমি একটা কলা পাতা দিয়েছি, তার উপরে এই ঢাকনাটা দিয়ে চেপে দিয়েছি। একদম এক পিঠ ভালো করে হবে, তারপরে উল্টাবো। কিভাবে উল্টাবো দেখাবো সেটা। চলো এক পিঠ তো ভালো করে হোক মাছের। মাছ আলু সিদ্ধ হওয়ার জন্য দিতে হবে কিছুটা সময়। পাতাটা তুলে দিলাম, দিয়ে দেখো এখনও হবে, এখনও হয়নি মাছটা, আরও হবে মাছটা। এবার আরও পাতা দিয়ে আবারও ঢেকে দেবো আমি, ঢেকে হতে দেবো। পাতাটা উঠিয়ে নিয়ে এক সাইড পুরো হয়ে গেছে মাছের, হুম এই মাছটা হয়ে গেছে। এবারে আমি উল্টে দেব, বড় থালা নেব, তার উপরে আমি উল্টাবো, উল্টিয়ে তারপরে আবার এখানে প্লেস করে দেবো। চলো তাহলে সেটা করে নিই আমি। দেখো আমি তিনটে কলা পাতা তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে উল্টাবো এই থালাটার উপরে, এই থালার উপরে উল্টাবো। উল্টিয়ে তারপরে আবার চাটুর উপরে সেটাকে প্লেস করব। সেটা দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও কিভাবে করব সেটা। এটাকে এরমভাবে চাটুটাকে থালার থালাটাকে নিয়ে চাটুটাকে উল্টে দেবো থালার মধ্যে। চলো সেটা করে নিই। চাটুটাকে থালার মধ্যে এইভাবে আমি উল্টে নিয়েছি। এবারে এটাকে এই মানে এটাকে এইভাবে বসিয়ে দেবো এরম করে, এই পাতাটা শুধু এটার উপরে বসিয়ে দেবো। আর একটু তেল আমি দিয়ে দিই চাটুটার মধ্যে, এই চাটুটার মধ্যে আমি তেল দিয়ে দিলাম একটু। দেখো আমি এই উপরের কলা পাতাটা তুলে ফেলেছি, এটা পুড়ে গেছে একদম, তুলে ফেলেছি। এবারে এটাকে বসিয়ে দেবো। সুন্দর এক পিঠ হয়ে গেছে। হ্যাঁ, আর এবারে এই এই পিঠটাও উল্টিয়ে দিয়েছি, এইভাবে এই চাটুর মধ্যে বসিয়ে দিয়েছি। কলা পাতাটা ধরে আমি উঠিয়ে বসিয়ে দিয়েছি। চলো এই দিকটাও হয়ে যাক তাহলে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আমি উল্টিয়ে দিয়েছি মাছটা, অনেকক্ষণ হলো তো মাছের এপিটও হয়ে গেছে। এই যে দেখো একদম হয়ে গেছে। আলু তো সিদ্ধই হয়ে গেছে। এই যে দেখো আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে আলু, ঠিক আছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, মাছও হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে একদম খাওয়ার জন্য রেডি, রেডি টু সার্ভ। চলো তাহলে কেমন লাগলো বলো মাছের এই রেসিপিটা। একদম তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতেও খুব সুস্বাদু হবে, ভাত দিয়ে ভালো লাগবে খেতে। চলো তাহলে আজকের মতন এখানেই ব্লগটা আমি শেষ করছি। আর ভালো লাগলে রেসিপি লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবে না। হাতে মাখা কাঁচা মাছের কাঁচা মাছটা হাতে মেখে আমি করলাম, কেমন লাগলো সেটা জানিও। এবং সম্পূর্ণ নিরামিষ রান্না, ধনে জিরে গুঁড়ো দিয়ে মানে বেটে তাই দিয়ে করলাম। আশা করি তোমাদের ভালোই লাগবে। চলো তাহলে Babiner Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, সবাই মতন সব নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। চলো তাহলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা।